হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি দেখাবো আমার বাসা থেকে ছাদের উপরে, চারতলা ছাদের উপরে আমি কৃষি চাষ করলাম এক টায়ারের মাধ্যমে। ওই ভিডিওটা আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমি কৃষি রোপণ করলাম এবং কি বীজ রোপণ করলাম। এখন বর্তমানে বীজ রোপণ করছি প্রায় এক সপ্তাহ আগে, তাই আজকে আমি এই ভিডিও বানাইলাম। কিন্তু আগে বীজ রোপণ করার ভিডিওটা একটু করে করে রেখেছিলাম, পরবর্তী বীজ ওঠার পরে এই ভিডিওটা আপলোড করলাম। ওকে দর্শক ভাইরা দেখেন আমি কীভাবে বীজ রোপণ করলাম। ছাদের উপরে অনেক মানুষ আছে, এই জায়গায় জিম জিমের যন্ত্রপাতি আছে, জিম টিম করে সবাই। ওকে দর্শক ভাইরা দেখেন আমি টায়ারের মাধ্যমে কীভাবে বীজটা রোপণ করলাম। অতি ফার্স্টে আমি মাটিগুলারে সুন্দর করে উপযোগী বানিয়ে নিলাম, যে সার, ইউরিয়া, পটাশিয়াম অ্যান্ড বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের সার প্রয়োগ করলাম। আগেই করেছি, কিন্তু এখন ভিডিওর মধ্যে দেখানো হলো না। এখন খালি বাস বীজ রোপণটার কীভাবে মাটিটা উপযোগী করা হয় এগুলো আমি দেখালাম। ওকে দর্শক ভাইরা দেখেন আমি বীজ রোপণ করে ফেললাম। করার পরে একটু হালকা করে উপর দিয়ে মাটি দিয়ে সুন্দর করে মাটিগুলো মিক্স করে নিলাম। মাটি দিয়ে যাতে বীজগুলো ভালো করে ঢেকে যায়, তাই মাটি দিয়ে সুন্দর করে মিক্স করে ঢেকে দিলাম। ওকে দর্শক ভাইরা, আমার বীজ রোপণ প্রায় শেষ। এখন আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে দেওয়ার পরে আমি প্রায় এক সপ্তাহ পরে যখন গাছ উঠবে পরবর্তী ভিডিওটা আমি করব। ওকে দর্শকেরা দেখেন এক সপ্তাহ শেষ, এখন কি সুন্দরভাবে গাছটা উঠে গেল, গাছগুলো উঠে গেল। এখন দেখেন কি সুন্দর টায়ারের মাধ্যমে গাছ উঠে। এটি এক সপ্তাহ পরে আমি এই ভিডিওটা বানাইলাম। কিন্তু গাছ যখন ছোট ছোট মাটির যে ঠুই দেয় ওই সঙ্গে আমি করি নাই, বললাম যে একসাথে আমি একটু বড় হইলে করব। ওকে দর্শক ভাইরা, এখানে কি কি বীজ রোপণ করলাম তা আমি এখন আপনাদেরকে জানাবো। এখানে প্রথমে আমি বলতেছি যে মিষ্টি কুমড়া, লাউ, এরপর হচ্ছে ভেন্ডি, এরপর হচ্ছে পুঁই শাক, এরপর হচ্ছে আপনার এই সরিষা। সরিষা গাছটি মূলত লাগানোর কারণ হচ্ছে কি, সরিষার বীজ তাড়াতাড়ি ওঠে, ওঠার পরে এগুলো শাক রান্দা খাওয়া যায়, এই জন্য আমি সরিষার বীজগুলো দিয়ে দিলাম যাতে মাটিটা একটু ঠান্ডা থাকে। ও মানে আরব কান্ট্রিতে মাটি একটু রৌদ্রের তাপে গরম থাকে, এই জন্য গাছের নিচে গাছ থাকলে একটু ঠান্ডা থাকে। পরবর্তীতে এই গাছগুলো আমি বাছাই করে ছাঁটাই করে ফেলবো। ওকে দর্শক ভাইরা, দুই আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা বাই।